নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। পয়লা January দু হাজার পঁচিশ বছরের শুরুতেই দু দুটি রাজযোগ, যার শুভ প্রভাবে পাঁচ রাশির ভাগ্যের তারা আকাশে উঠবে। অর্থাৎ January পয়লা January তে এই দু দুটি রাজ্য কিন্তু সৃষ্টি হয়েছে এবং আগামী ছাপ্পান্ন ঘন্টা পর্যন্ত এই রাজ্য কিন্তু থাকবে, যার শুভ ফল এই পাঁচ রাশি পেতে চলেছে। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট রয়েছে। নতুন বছরের শুরুতেই কোন কোন রাশির ক্ষেত্রে হতে চলেছে ধনবর্ষা, অপার ধন পেতে চলেছে কোন কোন রাশি, আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে অনেকে প্রচুর ফোন করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ সবসময় ফোন ধরা সম্ভব হয় না। এবং এর পাশাপাশি আপনারা যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন, কারণ এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, এই ছাপ্পান্ন ঘন্টাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পাঁচ রাশির ক্ষেত্রে, অর্থাৎ ঘুমন্ত ভাগ্য কিন্তু জেগে উঠবে। কেন? ওয়াই? দেখুন, চন্দ্র এবং মঙ্গলের সমসপ্তম দৃষ্টিতে লক্ষ্মী যোগ সৃষ্টি করছে, অর্থাৎ চন্দ্র এবং মঙ্গল একে অপরের উপর সমসপ্তম দৃষ্টি পড়ছে, লক্ষ্মী যোগ সৃষ্টি করছে এবং বৃহস্পতি এবং চন্দ্রের গজকেশরী রাজযোগ একসঙ্গে এই দু দুটি রাজযোগের ফলে বছরের শুরুতেই পয়লা January থেকে এই পাঁচ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশির মানুষ। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, কেউ কেউ ফোন করছেন, কৌশিকদা আমার রাশির নাম বললো, কই আমার তো হচ্ছে না। দেখুন, শুধুমাত্র রাশির নাম শুনলেই হবে না, আগে আপনাকে দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা। আবারও বলি, আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. যে কাজগুলো করি কি না, খুব চ্যালেঞ্জের সাথে করি এবং দায়িত্বের সাথে করি। ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। যারা চাইছেন হ্যাঁ কৌশিকদা কিছু করব, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। যারা এক কথায় দিয়ালে পিঠ ঠেকে গেছে, দিয়ালে পিঠ ঠেকে গেছে, ঋণের উপর ঋণ, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, একটা ঋণ থেকে বেরোতে গিয়ে আরেক জায়গায় ঋণ হয়ে যাচ্ছে, আপনার ব্যবসা ভালো চলছে না, কর্মক্ষেত্রে আপনি ট্রান্সফারের চিন্তা করছেন, ট্রান্সফার হচ্ছে না, বা কর্ম ভালো একটা জবের জন্য আপনি চেষ্টা করছেন, পাচ্ছেন না, কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। আপনার কোনো সম্পত্তি আটকে গেছে, যে সম্পত্তি আপনি প্রচেষ্টা করেও, লাখো প্রচেষ্টা করেও সেটা বিক্রি করে আর একটা নতুন যে প্রপার্টি কিনবেন সেটা পারছেন না, অবশ্যই যোগাযোগ করুন। এর পাশাপাশি আপনার ক্ষেত্রে সন্তানের বিবাহ হচ্ছে না বা বৈবাহিক জীবনে প্রচুর সমস্যা রয়েছে, প্রেমের ক্ষেত্রে বাধা রয়েছে, অবশ্যই যোগাযোগ করুন। সম্পূর্ণ আমি আবারও বলছি, খুব দায়িত্বের সাথে বলছি, ওই হচ্ছে হবে বলে আমার কাছে কোনো কথা নেই। আপনারা যারা চাইছেন যে কৌশিকদা আমার জীবনে কিছু না কিছু একটা করার দরকার রয়েছে, আপনার মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছি, আমার ইনকামের জায়গা ভালো হচ্ছে না, কি করব, অবশ্যই যোগাযোগ করুন আপনারা। পাশাপাশি আমি যে পাঁচ রাশির কথা আমি বলবো, আপনারা অবশ্যই নোট রাখুন। যদি আপনার গজকেশরী রাজযোগ যদি থাকে অথবা আপনার লক্ষ্মী যোগ যদি থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গজকেশরী রাজযোগের ফলে আপনাদের আয় উন্নতি, বিজনেস থেকে বড় ধরনের লাভ এবং কোনো সম্পত্তিগত দিক থেকে এবং বড় কোনো শুভ সংবাদ পেতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির এই গজকেশরী রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ কর্কট রাশির ক্ষেত্রে, অর্থাৎ বৃশ্চিক রাশির পর কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আয় উন্নতি, আপনার আকস্মিক ধনপ্রাপ্তি, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ভাগ্য আপনাদের সাথ দেবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতি হতে চলেছে এবং বিদেশ থেকে লাভ পেতে চলেছেন, অর্থাৎ বৃশ্চিক এবং কর্কট। তিন নম্বর যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আপনাদের স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে বড় ধরনের আর্থিক লাভ হতে পারে, বিজনেস থেকে বড় ধরনের মুনাফা হতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি হতে পারে, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হবে এবং ফরেন থেকে কিছু লাভ আপনারা পেতে পারেন। অর্থাৎ আমি বলবো মকর রাশির ক্ষেত্রে কিন্তু তিনটি রাশি, মকর, কর্কট, বৃশ্চিক, তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে। এরপর যে রাশির আমি নাম বলবো, মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই গজকেশরী রাজযোগ এবং লক্ষ্মী রাজযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি, সফলতা, ডেলি ইনকাম, আপনাদের অর্থনৈতিক দিক থেকে এবং সম্পত্তিগত দিক থেকে লাভ। কোনো বড় ধরনের টাকা আটকে ছিল, সেই টাকা রিকভারি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি মীন রাশি। মীন রাশির এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ এবং গজকেশরী রাজযোগে মীন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে আপনাদের পরিবর্তন, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে মীন রাশি এবং ভাগ্যের চাকা আপনাদের ঘুরতে চলেছে এবং দীর্ঘদিন আটকে গিয়েছিল এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছে মীন রাশি। মীন রাশি বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা, সম্পত্তিগত দিক থেকে লাভ এবং দীর্ঘদিন আটকে আছে এমন কোনো কাজ আপনাদের এই সময় শেষ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পয়লা January থেকে এই দু দুটি রাজযোগের ফলে এই পাঁচটি রাশির ভাগ্যের তারা আকাশে ফুটতে চলেছে। অর্থাৎ আবারও বলছি, যারা ভিডিও শুনছেন কৌশিকদা আমার তো হচ্ছে না, একবার দেখিয়ে নিন না। এবং আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান করেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।